হামলা করার জন্য তো আসলে কোনো সময় লাগে না। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে। আমরা নাসিরনগরের কথা জানি, কিভাবে সেখানে সাঁওতালদেরকে উচ্ছেদ করার জন্য এই যে পুলিশ, তারা রাতের অন্ধকারে হোক আর দিনে হোক তারা গোপনে আগুন দিয়েছিল। সেই ভিডিও ফুটেজ কিন্তু আমাদের সামনে এসেছিল। তার মানে আমরা বুঝতে পারি যেখানে এই যে ভূমি থেকে উচ্ছেদ করার জন্য তাদের কোনো দিনক্ষণ এরকম নির্ধারণ করা থাকে না। তারা যেখানে দেখে যে এখানে তাদের ভূমিটা দরকার, সেখান থেকে যে কোনোভাবে হোক জনগণকে উচ্ছেদের অভিযানটা চালায়, ষড়যন্ত্রটা চালায়। এই যে মন্দিরকে তারা এখানে এই মানে আঘাত থেকে মন্দিরকে যেখানে তারা তছনছ করে দিল, এই সরকার বিগত বছরে ধর্ম নিরপেক্ষতার কথা বলে ধর্ম এই যে সংখ্যালঘু রয়েছে এই জনগণের উপর সব থেকে বেশি হামলা করেছে এবং এখানে জনগণের মধ্যে সাম্প্রদায়িকতা নেই। এই রাষ্ট্র সরকার সে নানানভাবে জনগণের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য সাম্প্রদায়িকতার চাষ করা শুরু করেছে। সুতরাং এই জনগণকে যদি তারা বিভক্ত করতে চায় তাহলে তাদের হাতিয়ার হচ্ছে এখানে ধর্ম। সুতরাং আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতার কথা বলে তার সরকার বিগত এই 15 বছর ধরে এখানে বিভিন্ন সময় এই সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এবং আপনারা জানেন যে এই গত কয়েক বছর আগে এই যে হিন্দু ধর্মাবলম্বীদের উপরেও হামলা হয়েছিল। সুতরাং ধর্মনিরপেক্ষতার আড়ালে তারা এখানে সবচেয়ে সাম্প্রদায়িকতার মুখোশ পরে এখানে বসে রয়েছে এবং সেটাকে বিভিন্ন সময় তারা এখানে তাস হিসেবে ব্যবহার করে, জনগণের বিপক্ষে ব্যবহার করে, জনগণকে এখানে বিচ্ছিন্ন করার চেষ্টা করে, জনগণকে বিচ্ছিন্ন করে দিয়ে তারা এখানে রাজনৈতিক ফায়দা হাসিল করে এবং তারা যাতে ক্ষমতায় পাকাপোক্তভাবে এখানে বসে থাকতে পারে সেই ব্যবস্থা করে। আপনারা জানেন যে এখানে পুরান ঢাকার যে বংশাল এরিয়া রয়েছে সেখানে মিরনজিল্লা যে সিটি কলোনি, সেই কলোনিতে এখানে হরিজন সম্প্রদায়ের বসবাস। বিগত 400 বছর ধরে এখানে এই হরিজন সম্প্রদায়েরা বসবাস করে আসছে। হবে না, হবে না, আরো জোরে বলতে হবে। আপনারা জানেন যে এখানে পুরান ঢাকার যে বংশাল এলাকা রয়েছে সেই এলাকায় মিরনজিল্লা হরিজন সিটি কলোনি নামে একটা কলোনি রয়েছে, যেখানে বিগত 400 বছর ধরে হরিজন সম্প্রদায়ের বসবাস। তারা এখানে পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কাজের সঙ্গে তারা জড়িত। এই হরিজন সম্প্রদায়ের জনগণকে এই যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস সেখান থেকে উচ্ছেদ করার পায়তারা করছে। আপনারা জানেন যেখানে এই রাষ্ট্রীয় পক্ষ থেকে তাদের যে বাড়িঘর রয়েছে সেই বাড়িঘরকে এখানে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। এবং যখন তারা এই বুলডোজার নিয়ে গিয়েছিল তখন সেখানে নারীরা এবং শিশুরা প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তারা বলেছিল যে আমাদের জমি, আমরা এখানকার বাসিন্দা, সুতরাং আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করা চলবে না। 400 বছর ধরে এই জমিতে যেহেতু আমরা বসবাস করছি, আমরা বাংলাদেশের নাগরিক, সুতরাং আমরা এখানে কোনোভাবেই আমাদের ভূমি ছাড়বো না। তো পরবর্তীতে সেখানে একটা মামলা হয়েছে, রিট করা হয়েছে, সেই রিটে হাইকোর্ট এখানে স্থিত অবস্থা জারি করেছে।